মানুষ তার ব্যক্তিগত সম্পর্কে কেন অসুখী হয় জানেন? যার অবহেলায় আপনি তীব্র মানসিক যন্ত্রণা ভোগ করছেন, যে আপনাকে কষ্ট দিতে দিতে প্রায় জীবন শেষ করে দিচ্ছে, যার কারণে ভালো থাকতেই ভুলে গেছেন, খুব আশ্চর্যজনকভাবে এ নিয়ে তার মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা দেখবেন না, বরং উল্টো আপনাকেই দোষারোপ করবে সবকিছুর জন্য। মানুষ কখনো নিজের দোষ নিজে দেখে না। মানুষ সবসময় দায়মুক্ত থাকতে চায়, আর যার দরুন সম্পর্কের অপর পাশের মানুষটা যতই তার কারণে কষ্ট পাক, সে কখনোই সেটা স্বীকার করে না। তার মধ্যে পরিবর্তন তো দূরের কথা, সামান্য অনুশোচনা বোধও তৈরি হয় না। মাত্রাতিরিক্ত অবহেলা, অনাদরে আপনার অনুভূতিকে দিনের পর দিন যে মানুষটা নষ্ট করে দিচ্ছে, যে মানুষটা আপনার অভিমানে দূরত্ব বাড়িয়ে নিচ্ছে, সেই মানুষটা নিজেকে নির্দোষ ভাবে বলেই কখনো অনুশোচনা কিংবা আফসোস করে না। মানুষ নিজের ব্যক্তিগত সম্পর্কে ঠিক তখনই ভালো থাকে যখন সম্পর্কের মানুষটার চিন্তা ভাবনা, গুরুত্ব, ভালোবাসার পরিমাণ দুজনের সমান সমান হয়। সম্পর্কের গভীরতা যার হৃদয়ে সবচাইতে বেশি, তাকেই মূলত সব যন্ত্রণা ভোগ করতে হয়। যারা অনুশোচনা করে না, যারা আফসোস করে না, যারা মাত্রাতিরিক্ত অবহেলা করে, সময় দেয় না, ঠিক তাদের প্রতি মানুষের প্রবল আকর্ষণ কাজ করে। পৃথিবীতে মানুষ তার ব্যক্তিগত সম্পর্কে এ কারণেই দুঃখী হয়ে থাকে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দেবেন।